সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম মহান একুশে ফেব্রুয়ারির অনেক গুরুত্বপূর্ণ ইতিহাস এবং অজানা তথ্য। আপনারা অনেকেই তা জানেন, আবার অনেকেই জানেন না। নতুন প্রজন্ম তো অধিকাংশই জানে না। তাদের জ্ঞাতার্থেই এই গবেষণামূলক তথ্য আমরা পরিবেশন করছি। আমরা এর আগে বলেছি আপনাদেরকে যে ভাষা আন্দোলনে যার যা অবদান, তাদের সেই অবদানকে স্বীকার করা উচিত এবং কাউকে খাটো করে দেখা উচিত না। তবে যার যতটুকু মর্যাদা প্রাপ্য তাকে ততখানি দেওয়া উচিত। তার চেয়ে কমিয়ে বা বাড়িয়ে দেওয়ার মধ্যে আমি মনে করি যে কোনো গৌরব নেই, বরং এটা হীনমন্যতার পরিচয়, যেটা আমাদের দেশে ইতিমধ্যে ঘটেছে। অনেক গবেষক, ইতিহাসবিদ, লেখক তারা এই অপকর্মটি করেছেন, যেটা আমরা কখনোই তাদের কাছ থেকে প্রত্যাশা করিনি। এ পর্যায়ে আপনাদেরকে আমরা জানাচ্ছি একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস পালনে বাংলা ভাষা কেন্দ্রিক গুরুত্বপূর্ণ কিছু উদ্যোগ। ওই যে আমাদের বায়ান্নের যে ঘটনাটি ঘটে গেল, সারা বিশ্বের কাছে বাঙালি জাতি ভাষার জন্য জীবন দিয়ে, রক্ত দিয়ে একটি দৃষ্টান্ত স্থাপন করলেন। তারপর এই দিবসটিকে স্মরণীয় করে রাখার জন্য, এর মর্যাদা দেওয়ার জন্য বেশ কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। সেটি আমরা পর্যায়ক্রমিকভাবে আপনাদের কাছে সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি। ভাষা আন্দোলনের চেতনায় যুক্তফ্রন্ট। পূর্ব পাকিস্তানের রাজনৈতিক নেতৃবৃন্দ যুক্তফ্রন্ট গঠন করে মুসলিম লীগকে পরাজিত করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে কার্য কার্যক্রম চালাতে থাকে। তখন শেখ মুজিবুর রহমানকে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের কাউন্সিল কাউন্সিলে দলের সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। পাঁচ এপ্রিল উনিশশো তিপ্পান্ন তারিখ তারিখে উনিশ নং আজিমপুরস্থ তমদ্দুন মজলিসের কেন্দ্রীয় অফিসে অধ্যাপক আবুল কাশেমের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় সিদ্ধান্ত হয় যে ভাষা আন্দোলনের ফলে গণমানুষের মনে যে আত্মসচেতনতা বোধ জাগ্রত হয়েছে তা কাজে লাগিয়ে নির্বাচনের মাধ্যমে মুসলিম লীগের মোকাবেলা করা সম্ভব। এখানে আগে বলেছি আপনাকে, আপনাদেরকে, আপনারা পরে ইতিপূর্বে পর্বে দেখেছেন যে বায়ান্নের একুশে ফেব্রুয়ারিতে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের বিষয়ে এই তমদ্দুন মজলিসের আবুল কাশেম, অধ্যাপক আবুল কাশেম, তিনি কিন্তু একমত ছিলেন না, তিনি সাহসী হননি, তিনি সংহতি প্রকাশ করেননি, তিনি পিছিয়ে গেলেন। কিন্তু পরবর্তীতে তেপ্পান্ন সালে কিন্তু তিনি আবার এখানে এসে একটি ভূমিকা পালন করার জন্য প্রয়াসী হয়েছেন, আমরা তা দেখছি এখানে। এজন্য তৎকালীন পূর্ব পাকিস্তানের সমমনা রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠন করে নির্বাচনে অবতীর্ণ হবার উপর গুরুত্ব আরোপ করা হয়। যুক্তফ্রন্ট গঠনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসার জন্য সাপ্তাহিক সৈনিক পত্রিকায় বিভিন্নভাবে প্রতিবেদন আদি প্রকাশের সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
এছাড়া তমদ্দুন মজলিসের রাজনৈতিক ফ্রন্ট খেলাফতে রাব্বানী পার্টিকে যুক্তফ্রন্ট গঠনের ব্যাপারে বক্তব্য উপস্থাপনের দায়িত্ব প্রদান করা হয়। সূত্র রাষ্ট্রভাষা আন্দোলনের ইতিহাস পূর্বোক্ত। বাংলা এরপরে আরেকটি উদ্যোগ, বাংলা নাম ফলক সাইনবোর্ড প্রবর্তনে আন্দোলনের প্রক্রিয়া। পাকিস্তান আমলে এদেশে কোনো বাংলা নাম ফলক বা সাইনবোর্ড ছিল না বললেই চলে। ঢাকা শহরে সাধনা ঔষধালয় সাইনবোর্ড ব্যতীত আর কোনো বাংলা সাইনবোর্ড ছিল না। শহরে প্রবেশ করলে মনে হতো একটি একটি উর্দুভাষী শহর, এটা মনে হতো না যে কোনো বাংলাভাষীদের অবস্থান এখানে আছে। বিষয়টি সচেতন ছাত্র সমাজ ও রাজনীতিবিদরা লক্ষ্য করে বাংলায় সাইনবোর্ড ব্যবহারের জনগণকে উদ্বুদ্ধ করত। নানা সভা সমাবেশে তারা এই আহ্বানও জানাতো। প্রিন্সিপাল আবুল কাশেম বাংলা কলেজের ছাত্র শিক্ষকদের এবং আজিমপুর এলাকাবাসীর সহযোগিতায় বাংলা সাইনবোর্ড আন্দোলন করেন। আর এই আন্দোলনে পরবর্তীতে ঢাকার অনেক ধার অনেক বাংলা সাইনবোর্ড দেখা যায়। সূত্র আজিমপুরে ভাষা আন্দোলন, এম আর মাহবুব। ভাষা আন্দোলনের ইতিহাস নিয়ে সর্বপ্রথম গ্রন্থ রচনা ও প্রকাশ। যদিও ভাষা আন্দোলন নিয়ে তখন রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো সোচ্চার ও প্রতিবাদ মুখর ছিল, কেউ কেউ কবিতা প্রবন্ধ লিখে প্রতিবাদ জানিয়েছিল। বিভিন্ন পত্রপত্রিকা সম্পাদকীয় উপসম্পাদকীয়তে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে বিষয়টি প্রাধান্য পায়। ভাষা আন্দোলনের ইতিহাস নিয়ে রচিত প্রকাশিত প্রথম গ্রন্থ ভাষা আন্দোলনের ইতিহাস, এর লেখক প্রিন্সিপাল আবুল কাশেম। বইটি উনিশশো বাহান্ন সালে উনিশ নং আজিমপুরস্থ তমদ্দুন লাইব্রেরি থেকে প্রকাশিত হয়। ভাষা আন্দোলনের ইতিহাস জানার ক্ষেত্রে গ্রন্থটি গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ। একুশ দফা প্রণয়ন ও রূপায়ণের উদ্যোগ। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন স্মরণে যুক্তফ্রন্টের একুশ দফা দাবি প্রতিশ্রুতি তৈরি করা হয়। এটি একটা মজার বিষয়। একুশ দফা প্রতিশ্রুতির প্রথম দফাটাই ছিল বাংলাকে রাষ্ট্রভাষা করার ওয়াদা। এছাড়াও রাষ্ট্রভাষা আন্দোলনের শহীদদের স্মরণে শহীদ মিনার নির্মাণের প্রতিশ্রুতি, এটা ছিল সতেরো নং দফা একুশ দফার মধ্যে। বাংলা ভাষার উৎকর্ষ সাধনে বাংলা গবেষণাগার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি, এটা ছিল ষোলো নং দফা। একুশে ফেব্রুয়ারিকে সরকারি ছুটি ঘোষণার প্রতিশ্রুতি, এটা ছিল আঠারো নং দফা। মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা চালুর প্রতিশ্রুতি দশ নং দফা। মিল এসব মিলিয়ে একুশ দফার মধ্যে পাঁচটি দফাতেই ছিল ভাষা আন্দোলনের চেতনা বাস্তবায়নের প্রতিশ্রুতি। অথচ আজও তা প্রতিফলিত হয় না। আমাদের জাতীয় জীবনে বাস্তবিকভাবে আমরা বাংলার ব্যবহার থেকে অনেকটাই দূরে সরে আছি এবং সঠিকভাবে এখনো আমরা বাংলা ভাষায় শুদ্ধ উচ্চারণে কথা বলতে পারি না, কথা বলতে চাই না এবং লিখতেও চাই না। এটা আমাদের অনেক দুর্ভাগ্যের বিষয়।
এরপর বাংলা একাডেমি প্রতিষ্ঠা। ভাষা আন্দোলন কেন্দ্রিক পূর্ব বাংলার রাজনৈতিক অর্থনৈতিক আন্দোলনের আপাত ফল পরিণাম রূপে বাংলা একাডেমি প্রতিষ্ঠা হয়েছিল। সূত্র বাংলা একাডেমির ইতিহাস, বশির আল হেলাল, বাংলা একাডেমি, ঢাকা, উনিশশো ছিয়াশি, পৃষ্ঠা দুই। তাই বাংলা একাডেমি ভাষা আন্দোলনের ফসলস্বরূপেই বিবেচিত হয়। ভাষা আন্দোলনের অন্যতম নেতা রাজনীতিবিদ অলি আহাদ বলেছেন, বাংলা একাডেমি অধ্যাপক আবুল কাশেমের ঐকান্তিক প্রচেষ্টার ফলেই প্রতিষ্ঠা লাভ করেছে। সূত্র দৈনিক সংবাদ, বারো মার্চ উনিশশো বিরানব্বই। ভাষা আন্দোলনের কথা, ভাষা সম্মেলনের কথা। শিক্ষার সর্বস্তরে বাংলাকে মাধ্যম করা, অফিস আদালতে বাংলা চালু করা সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলাকে যথাযথভাবে প্রতিষ্ঠা করার লক্ষ্যে উনিশশো সাতষট্টি সালের এগারো ও বারো ফেব্রুয়ারিতে ঢাকার পূর্ব পাকিস্তান ভাষা সম্মেলন অনুষ্ঠিত হয়। বিপুল উৎসাহে উদ্দীপনার মধ্যে অনুষ্ঠিত ভাষা সম্মেলন সর্বস্তরে বাংলা প্রচলনের ক্ষেত্রে অসামান্য অবদান রাখে। উক্ত সম্মেলনে সভাপতিত্ব সভাপতি ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ও সাধারণ সম্পাদক ছিলেন আবুল কাশেম। এই সম্মেলনের সাংগঠনিক কার্যক্রম পরিচালিত হয় আবুল কাশেমের তৎকালীন বাসভবন একত্রিশ বাই দুই আজিমপুর থেকে। এরপর বাংলা ভাষায় ইসলামী তাফসির ও সাহিত্য রচনা এর উদ্যোগ গ্রহণ করা হয়। যদিও বাংলায় কুরআন হাদিসের তর্জমা তাফসির ক্ষুদ্র ক্ষুদ্র আকারে লিখিত ও প্রকাশিত হতো বহু পূর্ব থেকেই, তথাপি বাংলা ভাষায় প্রথম মৌলিক ইসলামী তাফসির রচনা করেন লালবাগ শাহী মসজিদের খতিব মাওলানা আমিনুল ইসলাম, যার নাম তফসিরে নুরুল কুরআন। তিনিও আজিমপুর এলাকায় বসবাস করতেন। এই তফসির রচনার ব্যাপারে পৃষ্ঠপোষকতার দায়িত্ব পালন করেন লালবাগ শাহী মসজিদের সাধারণ সম্পাদক মনির উদ্দিন আহমেদ খোকা। এটি ভাষা আন্দোলনের অন্যতম একটি সুফল, যা আজও ভোগ করছে এদেশের মুসলিম সম্প্রদায়। ভাষা আন্দোলনের স্মৃতিরক্ষা পরিষদ প্রকৌশলী এম আজিজুল ইসলামের সভাপতিত্বে দুই হাজার সালে একত্রিশে আগস্ট গঠন করা হয় ভাষা আন্দোলন স্মৃতিরক্ষা পরিষদ। পরবর্তীকালে আবারও অধ্যাপক মির্জা মাজহারুল ইসলামের ইসলামকে সভাপতি ও মোহাম্মদ মমতাজ উদ্দিন আহমেদ ও এম আর মাহবুবকে সহসভাপতি, ডাক্তার এম এ মুক্তাদিরকে সাধারণ সম্পাদক করে কমিটি পুনর্গঠিত হয়। সৃষ্টি লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত ভাষা আন্দোলনের স্মৃতিরক্ষা পরিষদের সকল কার্যক্রম পরিচালিত হচ্ছে এই আজিমপুর এলাকা থেকেই। উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠা লগ্নেই সংগঠনের উদ্যোগে ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত গুরুত্বপূর্ণ কিছু স্থান চিহ্নিতকরণ ও সংরক্ষণের ব্যবস্থা করা হয়। যেসব স্থানে ফলক স্থাপন করা হয়েছে তার মধ্যে ঐতিহাসিক আমতলা আমতলা স্থাপিত নাম ফলকটি ও নাম নাম গাছটি ডাকসু সংগ্রহশালায় সংরক্ষিত আছে। প্রথম শহীদ মিনার, রশিদ বিল্ডিং, ঐতিহাসিক স্মারকলিপি প্রদানের মাঠ ও একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের প্রধান গেট অন্যতম। এইসব ঐতিহাসিক অনেক স্থানগুলোতে এখনো নাম ফলক শোভা পাচ্ছে। ভাষা আন্দোলনের স্মৃতি সংরক্ষণের এটাই ছিল প্রথম উদ্যোগ। আমরা এই ধরনের আরো বেশ কিছু উদ্যোগ আমরা পরবর্তীতে দেখেছি ঢাকায় এবং ঢাকার বাইরে যেসব জায়গায় ভাষা আন্দোলন হয়েছিল সে বিষয়ে আমরা কিছু তথ্য পরবর্তীতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।